ভারতের ওপর দিয়ে নেপাল ও ভুটান যেতে বাংলাদেশ ট্রানজিট পেয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চলতি বাজেট অধিবেশনের শেষ দিন জাতীয় সংসদে দেয়া বক্তব্যে তিনি কথা জানান। প্রধানমন্ত্রী জানান, ভারতের সঙ্গে রেলপথ সহযোগিতা আঞ্চলিক যোগাযোগের অংশ, কোনো একক দেশের সুবিধার জন্য নয়। ভারতকে যে সুবিধা দেয়া হয়েছে তাতে লাভবান হচ্ছে বাংলাদেশও। সমাপনী বক্তব্যের শুরুতে ভারত সফর নিয়ে বিএনপির সমালোচনার কড়া জবাব দেন প্রধানমন্ত্রী। তিনি জানান, প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রেখে আওয়ামী লীগ সরকার ছিটমহল, সমুদ্র সীমা সহ নানা সমস্যা সমাধান করেছে। এ সময় ভারতের সঙ্গে রেলপথ সহযোগিতারও ব্যাখ্যা দেন সংসদ নেতা। প্রধানমন্ত্রী বলেন, তিনি ভারত থেকে আসার আগেই তারা সেই ভাঙ্গা রেকর্ডেই আবারও বাজাতে শুরু করল। বলা হলো তিনি নাকি দেশ বেচে দিয়ে এসেছেন। শেখ হাসিনা বলেন, এখন ত্রিপুরা থেকে বাস চলে আসে ঢাকায় আর ঢাকা থেকে কলকাতা। দেশ রাস্তার ভাড়া পাচ্ছে এবং সুবিধা পাচ্ছে দেশের মানুষ। উল্লেখ করে তিনি আরও বলেন, তিনি তো নিজেদের দরজা বন্ধ করে রাখতে পারেন না। বাংলাদেশ সারা বিশ্বের সাথে যোগাযোগ রাখছে এবং এরই প্রতিশ্রুতিতে এবার নেপাল ভুটানের সাথে ভারতের ওপর দিয়ে ট্রানজিট পেয়েছে বাংলাদেশ এবং এটা আঞ্চলিক ট্রানজিট সুবিধা যা যোগাযোগের সুবিধা করার জন্য করা হয়েছে। প্রধানমন্ত্রীর দেয়া বক্তব্যের বড় অংশ জুড়েই ছিল আশ্রয়ণ প্রকল্প প্রসঙ্গ। এদেশের কোনো মানুষ গৃহহীন থাকবে না বলে আবারও ঘোষণা দেন তিনি।